প্রতি লিটার সয়াবিন তেলে আট টাকা বাড়ালো সরকার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে এমনিতেই নাভিশ্বাস মানুষের, তার উপর আট টাকার বাড়তি চাপ যুক্ত হলো ক্রেতার মাথায়। প্রত্যাশা ছিল অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর স্বস্তি ফিরবে বাজারে, হচ্ছে না কিছুই। আলু সহ বেশ কিছু সবজির দাম এখনও অস্বাভাবিক। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, প্রতি লিটার বোতলজাত সয়াবিনের দাম হবে একশো পঁচাত্তর টাকা, খোলা সয়াবিন বিক্রি হবে একশো সাতান্ন টাকা। আগে বিক্রি হতো যথাক্রমে একশো সাতষট্টি এবং একশো উনপঞ্চাশ টাকায়। পাঁচ লিটারের প্রতি বোতল সয়াবিন তেল আটশো ষাট টাকা, খোলা পাম তেলের দাম নির্ধারণ করা হয়েছে একশো সাতান্ন টাকা। আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধির কারণেই নাকি সরবরাহ সংকট। জনগণ কি এত কিছু বুঝতে যাবে কেন? প্রত্যাশার সরকারের সাথে আগের সরকারের পার্থক্যটা আসলে কি?